জয় হিন্দ বন্ধুরা, আমি রিজু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT. আজ তোমাদের কিছু কথা বলবো ওয়েস্ট বেঙ্গল পুলিশ সম্পর্কিত ইন্টারভিউ, ঠিক আছে? তো এরকম কমেন্ট আমাকে করেছে আর এরকম আমি লক্ষ্য দেখেছি, ঠিক আছে, আমার লাইফে অনেক। ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারভিউ 2020 ইন্টারভিউয়ের জন্য 50,000 টাকা কিংবা 1 লাখ টাকা দাও, তোমার নাম মেরিটে নিয়ে আসবো, ঠিক আছে? দালালের প্রলোভন থেকে বাঁচুন এবং অপরকেও বাঁচানোর চেষ্টা করুন, ঠিক আছে? তো এই ভিডিওটা তৈরি করলাম। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এখন যারা পাশ করে গেছো তাদের জন্য এরকম প্রস্তাব হয়তো তোমরা পেয়েছো, কেউ যদি পেয়ে থাকো তো অবশ্যই বলো এই কমেন্ট বক্সে ভিডিওর। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো একটা লাইক দিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও যেন এই দালালের প্রলোভনে কেউ না পা দেয়। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টিটা অন করে দিও। আর ইন্টারভিউ ক্লাস করলে চ্যানেলে গিয়ে করতে পারো, ভালো ভালো ক্লাস আপলোড করা আছে অলরেডি, সেগুলো করতে পারো। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ এরকম দালাল আমি দেখছি অনেকে, আমি আমার লাইফে দেখেছি আর কি। তোমাকে যেগুলো আমি শেয়ার করছি সব জেনুইন কথা। ওয়েস্ট বেঙ্গল পুলিশে আর কি বলছে যে মেন পরীক্ষায় যে সাদা খাতা তোমরা জমা দিয়ে আসো, তোমাদের যে পরীক্ষায় তোমরা পাশ করে যাবে। এরকম আমি দেখেছি, কেউ পাশ করেনি আজ পর্যন্ত এরকমভাবে। এগুলা সব ঠক লোক, ঠিক আছে? এগুলো হচ্ছে অসাধু ব্যবসায়ী যাকে বলে। তুমি কিন্তু নিজের ক্যালিতে এত দূর পজিশনে পৌঁছে যাও, ঠিক আছে? তো তোমার এটা বলবে কেন তারা? বলে তোমার মনের মধ্যে একটা খটকা লাগাই দিবে, কারণ তোমার মনে হবে যে আমি দালালটা ধরলে হয়তো আমার 100% জবটা হয়ে যাবে। এরকম কোনো কিন্তু ব্যাপার নেই। ওয়েস্ট বেঙ্গল পুলিশ বোর্ড স্বচ্ছ বোর্ড, ঠিক আছে? তো এখন তোমার ব্যাপার, তুমি যদি এরকম লোককে বিশ্বাস করো তো করতে পারো। আমার তুমি যদি আমাকে দাদার মতো মানো তো আমার মতে এগুলো সব অসাধু ব্যবসায়ী, এরা কোনো কাজ করে না, ফালতু তোমার 50,000 টাকা আর কি নিয়ে নেবে। আর এই ডিপার্টমেন্টে তো সেই বড়লোকের সেরকম ছেলে যায় না, সব গরিবেরই ছেলে যায়। তো তোমাদের বলছি অযথা তোমরা কেউ হয়তো জমি বিক্রি করবে, কেউ অন্য কিছু বিক্রি করে তাদের টাকা দিবে, ঠিক আছে? তো এরকম লোক অনেকে আছে। তোমাকে আমি একটা এখানে প্রসেস বলছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশ ইন্টারভিউয়ে তুমি যদি ওকে ধরো, ঠিক আছে, তোমাকে সাহস দিয়ে পাঠিয়ে দেবে, তুমি তোমার নিজের ক্যারিতে পাস করবে, শুধু টাকাটা ফালতু সে খেয়ে নেবে, ঠিক আছে? এটাই হচ্ছে আসল সত্য। তো এরকম দালালের পাল্লায় পা দেবে না, এরা এই বিজনেস করে খায়। তো তোমাদের বললাম এরকম কিন্তু কোনো দালাল নেই যে তোমাকে ইন্টারভিউ পাস করে দেবে সেখানে, কারণ সেখানে জানো তো হাই লেভেলের লোকজনই বসে, তো তাদের সাথে তাদের কিন্তু কোনো পরিচয়ও নেই, ঠিক আছে? যদি এরকম লোক বলে থাকে তোমাকে যে পাস করিয়ে দেবো, তো ঠিক আছে, তুমি বলবে যে যারা ইন্টারভিউয়ে বসে ওদের সাথে আমার পরিচয় করিয়ে দিন ফার্স্টে, তারপর আমি আপনাকে ধরবো, ঠিক আছে? তখন দেখবে তারা কিছু বলতে পারবে না, ঠিক আছে? তখন তারা একটু বাহানা দিবে, এটা ওটা বলবে, ঠিক আছে? তো তোমরা এই কথাটা বলবে, তাদের দেখবে সব চালাকি ধরা পড়বে। তো তোমাদের একটা কথা বলছি, এরা কোনো দালাল টালাল নেই। যদি এরকম দালাল আসে থাকে তোমার বাড়িতে, তোমরা অবশ্যই তোমাদের নিকটবর্তী পুলিশ স্টেশনে জানাও, ঠিক আছে?
পুলিশ স্টেশনে জানাও, তাহলে সব ওদের যে তাকে অ্যারেস্ট করে নিয়ে যাবে পুলিশ থেকে আর কি। তো এরকম কোনো দালাল নেই, তোমাকে আমি আগে থেকেই বলছি। তো তুমি এতদূর নিজের ক্যালিতে পাশ করে এসেছো, এইটুকু তুমি পাশ করে যাবে ইন্টারভিউ, ঠিক আছে? ইন্টারভিউ পাশ করার জন্য তোমাকে এগুলা কথায় কান দিবেন, আর এগুলা কথা যদি তুমি বিশ্বাস করলে তাহলে তুমি ইন্টারভিউ ফেল করবে, সোজা কথা বলে দিচ্ছি। কারণ তুমি দালালের যদি চক্করে যদি পড়ে যাও তাহলে তুমি ফেল করবে, কারণ তার উপর বিশ্বাস তোমার যদি হয়ে যায় একবার। তোমাকে আমি একবার বারবার বলছি, ইন্টারভিউয়ে নিজের ক্যালিতে পাশ করার চেষ্টা করো। তুমি এতদূর কিন্তু নিজের ক্যালিতে পাশ করে এসেছো, ঠিক আছে? তো ইন্টারভিউ নিজের ক্যালিতে পাশ করে যাবে, এতে কোনো বড় ব্যাপার নেই। ইন্টারভিউটা এমন, তোমার যেগুলো মেন পরীক্ষা সেগুলো হয়ে এসেছে, তুমি 90% সিলেক্টেড আছো, 10% শুধু ইন্টারভিউ, ঠিক আছে? ইন্টারভিউ কী করে তোমরা ভালো নম্বর ক্যারি করবে সেই সম্পর্কে জানো, সেই সম্পর্কে ভিডিও দেখো, কাজে দিবে। এইসব ফালতু কথা ভেবে তোমরা তোমাদের টাইম নষ্ট করো না। তো এইটুকুই বলার ছিল এই ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দিও আর প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিও। ততক্ষণের জন্য ভালো থাকো, বাই।